দেখবেন এবং পরবর্তীতে দেখবেন, সকলকে ধন্যবাদ জানাই।
ঘোষণা করেছিলাম একটি বাইকের চাবি হারানো গিয়েছে।
আমাদের আমজনতার দলের পক্ষ থেকে কেন্দ্রীয় নেতৃবৃন্দ আজকে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন দেওয়ার জন্য জাতীয় শহীদ মিনারে আমরা ইতিমধ্যেই প্রবেশ করতেছি, এখানে একত্রিত হয়েছি।
বাংলাদেশ জেনারেল হাসপাতালের বৈষম্য বিরোধী কর্মকর্তা ও কর্মচারী জোটের নেতৃবৃন্দের পক্ষ থেকে মহান ভাষা শহীদদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হলো। বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক পরিষদ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হবে। আমাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকারের যে বিদায় ঘন্টা বেজে গিয়েছিল, সেই জুলাই বিপ্লবে বেজে গিয়েছিল, সেই জুলাই বিপ্লবে যারা আহত হয়েছেন, সেই বিপ্লব পরিষদের পক্ষ থেকে এই মাত্র শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হলো।
আমরা উল্টো দিক থেকে ঠান।
শ্রদ্ধা ভরে স্মরণ করি সকল ভাষা শহীদদের, আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি জুলাই বিপ্লবের শহীদ সকল সদস্যদের, শিক্ষার্থীদের।
শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছেন বিডি ক্লিনের সম্মানিত সদস্যবৃন্দ, নেতৃবৃন্দ।
আমার কাছে ক্যামেরা আছে, তাই।
শ্রদ্ধা নিবেদন করছেন পল্লী সঞ্চয় ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক জনাব সালমা বানুর নেতৃত্বে পল্লী সঞ্চয় ব্যাংকের সকল কর্মকর্তা কর্মচারী বৃন্দ। এই মুহূর্তে শ্রদ্ধা নিবেদন করছেন বিডি ক্লিনের সম্মানিত নেতৃবৃন্দ।
প্রিয় দর্শক, আপনারা চিনতে পারছেন এই সেই লোক।
পুষ্পস্তবক অর্পণের পর আমরা দ্রুত বেদি থেকে প্রস্থানের জন্য অনুরোধ করছি।
ইশতিয়াক ভাই।
এরপরে যারা পুষ্পস্তবক
ভারতের দাদা বাবুরা দেখে ময়ূখ আমার লাইভ ফলো করে।
একটু উঁচু করে ধরবেন।
ময়ূখ দাদা, এই সেই লোক।
থেকে যেন দেখতে পারি এবং আপনাদের নামগুলো আমরা সুস্পষ্টভাবে বলতে আপনাদের ব্যানারটি একটু উঁচু করে ধরবেন।
চিনে রাখুন। খবর আছে সামনের লাইভে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
বিডি গ্রিনের সদস্যদের করছি।
ময়ূখ আমার সাবস্ক্রাইবার। ময়ূখ আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার।
আপনারা একটু বেদির জায়গা থেকে প্রস্থান করুন। আমাদের আরো সংগঠন এবং প্রতিষ্ঠান রয়েছে।
জোর করে করাইছি, করতে হইব।
আপনাদের সার্বিক সহযোগিতার জন্য আমরা বিশেষভাবে কৃতজ্ঞ।
ভালো বিরোধী পার্টি ছাড়া সমাজ ভালো এবং এইবার পার্লামেন্টেও আওয়ামী লীগই বিরোধী দল হবে, যেভাবেই হোক।
বাংলাদেশ বিডব্লিউডি ডিপ্লোমা প্রকৌশলী সমিতি এর সাধারণ সম্পাদক জনাব আমিনুল ইসলামের নেতৃত্বে নেতৃবৃন্দ পুষ্প অর্পণ করছেন।
তারপরে কি
Diploma engineer association Bangladesh D এর বিডব্লিউডি ইউনিট সভাপতি মোহাম্মদ আনিসুজ্জামান ও সাধারণ সম্পাদক মোহাম্মদ বুরহানুদ্দিনের নেতৃত্বে অন্যান্য
হাতে ভোট লাগলে
যারা জয়েন হচ্ছেন দ্রুত দ্রুত আরো জয়েন হন, অনেকে জয়েন হয়েছেন, হতে থাকেন আরো।
নেতৃবৃন্দ পুষ্প ঢাকা প্রেস ক্লাবের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করছেন সভাপতি আওরঙ্গজেব কামাল এবং সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক মাসুম বিল্লাহ, মারিয়া, মহিলা বিষয়ক সম্পাদক পপি।
মাত্র 18 জন হয়েছেন, বেশি করে হন। 500 পর্যন্ত মানুষ লাইভে থাকে, 500 600 দেখে।
আমরা একটি সংগঠনকে পুষ্পস্তবক অর্পণ করতে দেখছি, ব্যানারটি একটু উঁচু করে ধরতে হবে। আমরা আপনাদের সংগঠনের নাম করতে চাই, একটু উঁচু করে ব্যানারটা ধরতে হবে। বাংলাদেশ মণিপুরী ছাত্র পরিষদের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করা হবে। আমার যতটুকু মনে হচ্ছে বিডিটির
এখানে কি নাম লিখে দিয়ে আসতে হয়?
হ্যাঁ, নাম লিখে দিয়ে আসতে হয়,
সদস্যবৃন্দের দৃষ্টি আকর্ষণ, আপনারা দ্রুত ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়ে বেদি থেকে প্রস্থান করুন।
দিয়ে আসতে হয়। আমি যাচ্ছি,
বাংলাদেশ অমর একুশের শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছে নর্থ সাউথ ইউনিভার্সিটির শিক্ষক এবং ছাত্ররা শহীদ বেদিতে পুষ্পার্ঘ অর্পণ করা university.
Tarek ভাই ওখানে আছে। ঠিক আছে,
Bangladesh police association ad hoc committee 2025 এর পক্ষ থেকে বাংলাদেশ পুলিশ সদস্যদের পক্ষ থেকে Bangladesh police association ad hoc committee শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছেন উপদেষ্টা মন্ডলীদের নেতৃত্বে।
নাম লিখে দিয়ে আসি,
তাদের মধ্যে রয়েছেন সভাপতি ইন্সপেক্টর মোজাম্মেল হক মামুন, সাধারণ সম্পাদক ইন্সপেক্টর রফিকুল ইসলাম, সিনিয়র সহসভাপতি ইন্সপেক্টর আলমগীর জাহান, সম্মানিত সদস্য ইন্সপেক্টর ইমামুল হক, দপ্তর সম্পাদক ইন্সপেক্টর মোস্তফা রানা এবং সহ পুলিশ বিভাগের সদস্যবৃন্দ।
বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর বিএনসিসির বিমান শাখার, ঢাকা বিশ্ববিদ্যালয় বিমান শাখার ক্যাডেট বৃন্দ এই মুহূর্তে তাদের পিও জনাব অধ্যাপক ডক্টর শহীদুল ইসলামের নেতৃত্বে পুষ্পস্তবক অর্পণ করছেন, শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছেন ঢাকা বিশ্ববিদ্যালয় এর বিমান
হ্যালো, নাম কোথায় লেখায়?
নাম না, আপনি ব্যানারটা উঠাবেন, তাহলে ওখান দিয়ে ওরা পড়তে পারবে।
শাখার নেতৃবৃন্দ,
তা ঠিক আছে, দলের নাম কোথা থেকে লেখাতে হবে
ক্যাডেট বৃন্দ।
ওই যে মাথায়।
ঢাকা বিশ্ববিদ্যালয় এক্স এয়ার ক্যাডেট অ্যাসোসিয়েশন ডুয়েকা এর পক্ষে ভাষা শহীদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন ডক্টর শহীদুল ইসলাম এবং তার নেতৃত্বে অন্যান্য সদস্যবৃন্দ।
দেখি একটু পার হই।
আমরা আবার অনুরোধ করছি, যারা পুষ্পস্তবক অর্পণ করছেন আপনাদের ব্যানারটি একটু উঁচিয়ে ধরবেন, আপনাদের ব্যানারটি একটু উঁচিয়ে ধরবেন। আমরা আপনাদের নাম, সংগঠনের নামটি আমরা এখান থেকে পড়ে শোনাবো।
শ্রদ্ধা নিবেদন করছেন বিবেকানন্দ শিক্ষা ও সংস্কৃতি পরিষদ বাংলাদেশ, বিবেকানন্দ শিক্ষা ও সংস্কৃতি পরিষদ বাংলাদেশ। বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক জনাব আসাদুজ্জামান জুয়েলের নেতৃত্বে নিজাম ও ফারুক হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছেন।
বিশ্ব সুফি সংস্থা এর পক্ষ থেকে মহান ভাষা শহীদদের পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করবেন বিশ্ব সুফি সংস্থার সকল নেতৃবৃন্দ।
নাম কোথায় লেখায়? নাম কোথায় লেখায়? দলের নাম লেখাবে ওদিকে, ওই সাইড দিয়ে। এটা একটু যদি নিতে পারি। ধরো লাইট চলতে।
বিবেকানন্দ শিক্ষা ও সংস্কৃতি পরিষদ বাংলাদেশ একটু পরে তারা শ্রদ্ধা নিবেদন করবেন।
আচ্ছা সমস্যা নাই। কাগজ আছে?
শ্রদ্ধা নিবেদন করেছেন বিশ্ব সুফি সংস্থা।
কার কাছে কাগজ আছে?
আমরা নর্থ দেখতে পাচ্ছি তারা একটু আগে শ্রদ্ধা নিবেদন করেছেন, মহান ভাষা শহীদদের স্মরণ করেছেন পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে।
এই আপু কেমন আছেন? হ্যাঁ ওটা পাইছি। এটা কাগজ দেন, কাগজ আছে আপু?
এগিয়ে আসছে বিবেকানন্দ শিক্ষা ও সংস্কৃতি পরিষদ বাংলাদেশ।
আপু কাগজ আছে আপনাদের কাছে?
আমরা আরো বিভিন্ন সংগঠনকে দেখছি, তারা এগিয়ে আসছেন আমাদের এই মহান শহীদ, ভাষা শহীদ এবং আমাদের জাতীয় বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য।
আপু এদিকে আসেন। দাঁড়ান
আমরা প্রত্যেকটি সংগঠনকে অনুরোধ করবো, আপনারা ফুল দেওয়ার সময় আপনাদের ব্যানারটি একটু উঁচিয়ে ধরবেন, আপনাদের ব্যানারের নাম আমরা এখান থেকে সুস্পষ্টভাবে উল্লেখ করতে পারবো।
দাঁড়ান। দল পরে
একে একে এগিয়ে আসছেন ঢাকা মহানগর উত্তর এর সাবেক পরিষদের নেতৃবৃন্দ।
তারেক রহমান। আচ্ছা টিভি নিয়ে গেছো?
মহান ভাষা শহীদদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন বাংলাদেশ PWB ডিপ্লোমা প্রকৌশলী সমিতি, বাংলাদেশ PWB diploma প্রকৌশলী সমিতির সকল নেতৃবৃন্দ তারা ধীর হৃদয়ে এগিয়ে আসছেন মহান ভাষা শহীদদের শ্রদ্ধা নিবেদনের জন্য।
রাখুন। আর কার নাম দিব? দেন আপনারটা ঢুকাই দেন। দপ্তর সম্পাদক, সহ দপ্তর না দপ্তর লাগে দেন তো।
বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদ কেন্দ্রীয় সদস্য সচিব ডক্টর নুরুল আনোয়ারের নেতৃত্বে ডক্টর সানজিদা খাতুন, রওশন আক্তার, পাপিয়া বিনু, মনোয়ারা এবং শামিমা সহ অন্যান্যরা শ্রদ্ধা নিবেদন করেন।
আরো দেবো কেন্দ্রীয় সিনিয়র।
কেন্দ্রীয়
সিনিয়র নেতা
আমরা বিভিন্ন সংগঠনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমাদের মহান ভাষা শহীদদের
নেতা
মেজর লিঙ্কন,
স্মরণ করছেন, তাদের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছেন,
মেজর
লিঙ্কন
যাদের বিনিয়োগের এবং আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা আমাদের মায়ের ভাষা পেয়েছি।
হ্যাঁ আহমদ, হ্যাঁ আর
শ্রদ্ধা নিবেদন করছেন নর্থ সাউথ ইউনিভার্সিটির এর ছাত্রছাত্রী এবং শিক্ষক কর্মকর্তা ছাত্রছাত্রীবৃন্দ।
দেন
সিনিয়র
নেতৃত্বে আছেন নর্থ সাউথ ইউনিভার্সিটির অ্যাসিস্ট্যান্ট প্রক্টর জনাব Mohammad Rifat Ahmed Hasan.
নেতা।
North South University এর পক্ষে
এত নাম ঘোষণা করবে না, ওটা এটা আর এটা ঘোষণা করবে।
দেন,
শিক্ষক কর্মকর্তা কর্মচারীবৃন্দের পক্ষে মহান শহীদ
আর কার নাম দিব?
দেন আমারটা দিন।
দিবসের শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছেন।
আর লাগবে না।
নেতৃত্বে আছেন Mohammad Rifat
আচ্ছা ডাকবো
কেন্দ্রীয় committee
Ahmed Hasan, North South University assistant proctor.
এখন ব্রেকাটে দেবো কেন্দ্রীয় কমিটি, Committee. হ্যাঁ ওকে। আজকে তারিখ কত?
তারিখ
শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছেন National Crime Observation and Legal Aid Society এর নেতৃবৃন্দ।
আপনাদের ব্যানারও পরে এটাও পরে, এরপর আপনাদের প্রচুর পরিমাণে তাদের কাছে হবে।
নেতৃত্বে আছেন জনাব আবুল বাশার চৌধুরী।
আমি গেলে সমস্যা আছে কি ভাই? কি সমস্যা?
স্যাররা পুরোপুরি নিষেধাজ্ঞা দিয়েছে যে কোনো মানুষের
কোন স্যারের কি সমস্যা?
হ্যাঁ
এটা কোন কথা ভাই?
প্রত্যেক স্যার আমাদের স্যার
এগুলো তো 5 তারিখে শেষ করছি আমি।
যাই হোক, কথা ক্লিয়ার।
এই ধরনের আগে তো এগুলো সবই আছে।
আমাদের ব্যানার আসতেছে, ব্যানার দেখেন,
শ্রদ্ধার্ঘ্য অর্পণের জন্য এগিয়ে আসছেন তারেক পরিষদ।
হ্যাঁ বলো।
পার্বত্য চট্টগ্রামে
না পড়লে পরে আমরা
তারেক পরিষদের নেতৃবৃন্দ এই মুহূর্তে শ্রদ্ধার্ঘ্য অর্পণের জন্য এগিয়ে আসছেন।
আচ্ছা
স্যারের অর্ডারে
ঠিক
আপনার ডক্টর স্যার
শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন জাতীয় দৈনিক মানবাধিকার প্রতিদিনের
ভাই
ভাই, আমরা একটা নিচে
সকল কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সংগঠন শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে তারা
সমস্যা নেই, আমি
না পড়লে আমরা পড়ে দিব।
বেদি থেকে প্রস্থান করছেন।
না পড়লে এটা পড়তে পারবো আমি, সমস্যা নেই। এগুলো 5 তারিখে শেষ হয়ে গেছে। ওই আগের কাহিনী, আওয়ামী লীগের সিজন শেষ,
আওয়ামী লীগের সিজন এখন দিল্লি।
এখন দিল্লিতে না বললে সমস্যা নেই।
হ্যাঁ, অনেকগুলো ভাইরা দেখতেছেন, ধন্যবাদ জানাই।
মহান ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন পল্লী সঞ্চয় ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক জনাব লালমা বানু এবং তার নেতৃত্বে ব্যাংকের সকল কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ। আমরা দেখতে পাচ্ছি তারেক পরিষদ ঢাকা মহানগর উত্তর এবং তারেক পরিষদ ঢাকা মহানগর দক্ষিণ উভয় সংগঠনের নেতৃবৃন্দ তারা মহান ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবেন।
ইয়া আমার এটা নেট স্লো হয়ে যায়।
আমার এখানে আবার শিক্ষিত সবার যখন স্লো হয় তখন আমারটা ঠিক থাকে।
ওই দেখেন কি হয়েছে টাইম এখানে। এখানে ঢুকায় মানুষের মধ্যে
শ্রদ্ধা নিবেদন করছেন তারেক পরিষদের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ।
লিখে দিয়ে আসছি।
শ্রদ্ধা নিবেদন করছেন তারেক পরিষদ ঢাকা মহানগর উত্তর, তারেক পরিষদ ঢাকা মহানগর দক্ষিণ।
শোনেন,
একে একে এগিয়ে আসছেন।
আপনি দাঁড়ান, ভিতরে এসে দাঁড়ান, ছবি ভিডিও সব তুলবেন, সব ছবি বাদ যাচ্ছে।
আমরা তারেক পরিষদ ঢাকা মহানগরের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দকে দেখতে পাচ্ছি। শ্রদ্ধা নিবেদন করতে তারা এগিয়ে আসছেন।
আমরা একটু স্পেস
তারেক পরিষদ বংশাল থানা, ঢাকা মহানগর দক্ষিণ, তারেক পরিষদ ঢাকা বিভাগ। আমরা তারেক পরিষদের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দকে দেখতে পাচ্ছি।
পাইছি কই অফিসের দিকে, আপনি কই আছেন?
তারা
তাহলে সবগুলোই একই।
মহান ভাষা সৈনিকদের, ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য এগিয়ে আসছে।
একটা কাম করে ঘুরে ঘুরে ব্যানার বদলাই। পল্টন অফিসে আছে।
আমরা দেখতে পাচ্ছি আম জনতার দল শ্রদ্ধা নিবেদন করবেন।
আমজনতার পক্ষ থেকে ভাষা আন্দোলনের শহীদেরা, ভাষা আন্দোলনের শহীদেরা, মায়ের ভাষার শহীদেরা, আমজনতার পক্ষ থেকে, আমজনতার পক্ষ থেকে, মায়ের ভাষার শহীদেরা,
ও ঢাকা মহানগর ছাত্র পরিষদ
আমজনতার পক্ষ থেকে, আমজনতার পক্ষ থেকে, মায়ের ভাষার শহীদেরা,
ভাষা শহীদদের
আমজনতার পক্ষ থেকে,
এগিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের 95-96 সেশনের
মায়ের ভাষা
ঢাকা ইউনিভার্সিটি ফ্রেন্ডস অ্যালায়েন্সের উভয়ের পক্ষে দুবার প্রজন্ম স্ট্যান্ডিং কমিটির নেতৃত্বে প্রজন্ম শিশুদেরকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে এই মুহূর্তে এগিয়ে আসছেন
আসসালামু আলাইকুম। আমরা আসছিলাম, যদি একটু হেল্প পাইতাম। এই যে, হ্যাঁ হ্যাঁ,
দুবার প্রজন্ম স্ট্যান্ডিং কমিটির সম্মানিত নেতৃবৃন্দ
এই যে আমজনতার দল, এটা আমি কথা বলবো।
শ্রদ্ধা নিবেদন করতে আসছেন ঢাকা ইউনিভার্সিটি ফ্রেন্ডস অ্যালায়েন্সের।
হ্যাঁ,
আমজনতার পক্ষ থেকে, মায়ের ভাষার শহীদেরা,
ইতিমধ্যে শ্রদ্ধা নিবেদন করছেন তারেক পরিষদ ঢাকা মহানগর উত্তর, তারেক পরিষদ ঢাকা মহানগর দক্ষিণ, তারেক
আমজনতার পক্ষ থেকে, মায়ের ভাষার
পিছন।
পরিষদ বংশাল থানা এবং তারেক পরিষদ ঢাকা বিভাগের সকল নেতৃবৃন্দ
শহীদেরা, আমজনতার পক্ষ থেকে, মায়ের ভাষার শহীদেরা, আমজনতার পক্ষ থেকে, মায়ের ভাষার শহীদেরা।
শ্রদ্ধা নিবেদন করবেন। আমজনতা।